নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। ফের প্রমোটারের দাদাগিরির অভিযোগ। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার কাটজুড়ি সংলগ্ন রবীন্দ্রপল্লী ও বিদ্যাসাগর পল্লী এলাকায়। সরকারি কালভার্ট বন্ধ করে দেয় স্থানীয় প্রমোটার। ফলে অল্প বৃষ্টিতেই বানভাসী হলো বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা।
কি হবে তোমার?
বিষয়টি স্থানীয় পঞ্চায়েত ও জেলাশাসক স্তরে জানিয়েও কোনো লাভ হয়নি বলে স্থানীয়দের অভিযোগ। বাঁকুড়া শহরের কাটজুড়িডাঙ্গা সংলগ্ন রবীন্দ্রপল্লী ও বিদ্যাসাগর পল্লী এলাকা দিয়ে জল বয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। এই রাস্তার নিচে ছিল কালভার্ট। কালভার্ট সংলগ্ন জমিতে প্রমোটিং করবার জন্য কালভার্টের মুখ পুরোপুরি বন্ধ করে দেয় স্থানীয় প্রমোটার। ফলে বানভাসী অবস্থা গোটা এলাকায়।
এমন অবস্থা,
যখন জলটা জোর আসছে না, ও গ্যারেজে পর্যন্ত জল ঢুকে।
যাওয়া তো যাবে না ওই সাইড দিয়ে। আপনি এক কাজ করুন, না সাইডে চলুন, ওই সাইড থেকে পুরো ইয়াতে পেয়ে যাবে।
ওখানে ঢোকা যাবে?
না, এটা দিলেও মোটামুটি ঘর
না না, ও সাইড দিয়ে যাওয়া যাওয়া যাবে না।
এবং আবর্জনা, মানে যত আছে আবর্জনা সমস্ত দুর্গন্ধ ছড়াচ্ছে। নার্সিংহোমের পুরো আবর্জনাগুলো পর্যন্ত ভাসিয়ে নিয়ে আসছে।
আমি বলছি ও দিকটাতে তোলা যাবে না।
ওরা ঠিক নিয়ে নেবে, দরকার নেই, দরকার নেই।
জলে দাঁড়িয়ে আছে তো, একতলা ঘর জলে ডুবে আছে,
ও তো ডুবে আছে এক এক পিছনটা।
হ্যাঁ।
একতলা জলে ডুবে আছে। বর্তমানে আমরা খুবই খারাপ অবস্থার মধ্যে আছি। আমাদের এখানে জল মানে বরাবরই মাটির তলায় যে কালভার্টটা আছে, বাঁকুড়া পুরুলিয়া মেন রোডের তলা দিয়ে গেছে কালভার্টটা, এটা দিয়ে বরাবর জল পাস হচ্ছে। মানে আমারই সাতচল্লিশ বছর বয়স, আমি দেখছি, আমার বাবারাও ছোটো থেকে বলছে আমরা দেখছি এখানে কালভার্ট বহু পুরনো, যতদিন বাঁকুড়া পুরুলিয়া মেন রোডটা হয়েছে, কিন্তু এই কালভার্ট কোনোদিনও বন্ধ হয়নি। কালভার্টটা বন্ধ করে দেওয়ার জন্য পুরো জলটা রাস্তার অপোজিট সাইডে দাঁড়িয়ে গেছে। এখানে শুধু এতটাই মানে জায়গাটা নিচু বলেই কালভার্টটা করা হয়েছে। এই নিচু জায়গাতে কাটজুড়িডাঙ্গার জল, রবীন্দ্রপল্লীর জল, বিদ্যাসাগর পল্লীর জল এবং শালবনির জল, পুরো জল এখানে এসে দাঁড়াচ্ছে। এখনও সেরকম বর্ষা হয়নি, তাতেই এই অবস্থা। মানে বাড়ি ঘর দোর ঢোকা এবং এত জলটা দূষিত, যেহেতু দুটো নার্সিংহোমের জল, শিবানী নার্সিংহোম এবং জীবন সুরক্ষা নার্সিংহোম, দুটো জল এখানে এসে স্ট্যাগনেন্ট হচ্ছে। রাস্তার উপর দিয়ে জলটা বয়ে আসছে, কোনো ড্রেন নেই, কোনো নিকাশের ব্যবস্থা নেই। এই কালভার্টটা দিয়ে জল বরাবর বেরিয়ে আসতো। এই কালভার্টটা বন্ধ করে দেওয়ার জন্য আজকে আমাদের এই অবস্থা।
কেন কালভার্ট
কালভার্টটা কেন বন্ধ করলো? ওনারা বলছেন যে আমাদের জায়গা দিয়ে আমরা জল যেতে দেবো না। কালভার্ট সংলগ্ন যে নালাটা, সেই নালাটা বলছে যে আমাদের জায়গা। কালভার্টের পরবর্তী যে জায়গা বলছে, এখানে তো আর সরকারি কোনো জায়গা নেই, কালভার্টটা সরকারি হতে পারে, কিন্তু নালাটা আমাদের জায়গার উপর দিয়ে আছে, আমরা এই নালাতে আর জল যেতে দেবো না।
সেখানে কি প্রমোটিং করা হচ্ছে?
সেখানে প্রমোটিং করে ওরা বলছে আমরা জায়গাগুলো বিক্রি করছি প্লট করে, আমাদের জায়গায় আমরা জল যেতে দেবো না।
পঞ্চায়েত এবং ব্লক প্রশাসন কি বলছে?
সমস্ত জায়গায় জানানো হয়েছে, পঞ্চায়েত প্রধান বলেছেন, দুবার গেছি আমরা, লিখিতভাবে জানিয়ে এসেছি, গোটা পাড়ার সাইন করে সবাই মিলে। উনি বলেছেন যে আমার কিছু করণীয় নেই এখানে, আপনারা যেখানে পারেন যান। আর হচ্ছে তারপরে বিডিও সাহেবকে বলা হয়েছে দুবার করে, কালকেও যাওয়া হয়েছিল, উনি একজন ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, উনি দেখে রিপোর্ট করেছেন কি, এরপরে আমরা আর জানি না, এখনও কিছু হয়নি। আর আমরা ডিএম সাহেবকেও জানিয়েছি, ওখানে ডিজাস্টার ডিপার্টমেন্টে উনি বলেছেন পাঠিয়ে দিচ্ছি। আর হচ্ছে আমরা থানায় জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কালভার্ট খোলার কোনো বন্দোবস্ত হয়নি। কালভার্টটা না খোলা পর্যন্ত জল পেরোবে না। আর এই স্ট্যাগন্যান্ট জল, মানে এখানে ডেঙ্গু, ম্যালেরিয়া, মানে মশাতে মাছিতে আমরা টিকতে পারছি না, বাচ্চা অসুস্থ হচ্ছে, বয়স্ক মানুষ, শ্বশুর শাশুড়ি মা বাবারা যারা আছেন, মানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, এত মানে এক হাঁটু করে জল প্রত্যেকের ঘরের সামনে দাঁড়িয়ে আছে।
আপনার নাম?
বন্দনা দত্ত।
দেখুন, আপনারা বললেন, কারণ আমাদের কাছে এরকম কোনো অভিযোগ আসেনি, কিন্তু আপনারা যখন বল মানে জানালেন এই ব্যাপারটা নিয়ে, প্রথম কথা আমাদের সরকার কখনোই এই এইরকম কোনো প্রমোটারি রাজকে কখনোই সেটাকে তারা সাপোর্ট করে না। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন মানুষের অসুবিধা করে কোনো কাজই করা যাবে না, সেটা সরকারি কাজই বলুন আর যে যেভাবেই বলুন। তো সেক্ষেত্রে যদি মানুষের অসুবিধা হয়ে থাকে এবং এরকম কোনো কাজ হয়ে থাকে, সেটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেওয়া হোক সেটা আমরা চেষ্টা করব। এবং আমি আমার তরফ থেকে যেখানে যেভাবে বলার বা যা জানানোর গ্রাম পঞ্চায়েতকে বা পঞ্চায়েত সমিতিকে, লোকাল থানা যা আছেন ওনাদেরকে নিশ্চয়ই আমরা জানাবো, যত দ্রুত সত্বর এই সমস্যাটি যেন সমাধান করা যায় সেটা চেষ্টা করব।
অভিযোগ করছেন যে প্রমোটার যারা রয়েছেন ওই এলাকায়, সেই প্রমোটাররা ওই এলাকার যে কালভার্ট ছিল যেটা জল নিকাশি, সেটা বন্ধ করে দেওয়ার জন্যই এই অবস্থা। কি বলবেন?
দেখুন, এখনও পর্যন্ত আমরা সত্যি কথা আমাদের কাছে কোনো অভিযোগ আসেনি গো। তো আমি নিশ্চয়ই প্রধানকে ফোন করবো, প্রধানকে আমরা আমাদের তরফ থেকে আমরা বলবো যে তারা যেন একবার সরেজমিনে তদন্ত করেন, মানুষের কথাও যেন শোনেন, মানুষ কী বলতে চাইছে এবং তাদের যে অসুবিধাগুলো, মানুষ যে অসুবিধাটা এই মুহূর্তে যা তারা ফেস করছে সেটা যাতে দ্রুত সমাধান করা হয় সেটা আমরা সবাই মিলে একজোট হয়ে চেষ্টা করব।